সংকলিতার প্রথম ছোট গল্প গিন্নি দু হাজার সতেরোর এর একটি এক্সট্রাক্ট এর উত্তর নিয়ে আজকে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গিন্নি। তাহার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল। লেখকের অন্য একটি গল্পের নাম লেখো। তিনি কিসের কারণে বিশ্বে খ্যাতি লাভ করেছিলেন? তাহার বলতে এখানে কার কথা বলা হয়েছে? কে কিভাবে তার দিনটি মাটি করেছিল? এর পরবর্তী অবস্থাটা বর্ণনা করো। লেখকের অন্যান্য অনেক গল্পের মধ্যে একটি গল্পের নাম হচ্ছে নষ্ট নীড়। তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করে উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল প্রাইজ পান, বিশ্বে খ্যাতি লাভ করেন। তাহার বলতে এখানে গিন্নি গল্পে বর্ণিত একটি বিদ্যালয়ের আশু নামের একটি অতি শান্ত ছাত্রকে বোঝানো হয়েছে। তার দিনটি মাটি করেছিল তারই ছোট বোন। সেই ছোট বোনটির সমবয়স্ক কোনো সঙ্গিনী বা কোনো বোন না থাকায় আশুই ছিল তার খেলার একমাত্র সাথী। ছুটির দিনটিতে বৃষ্টি হওয়ায় আশু আর তার বোন তাদের গাড়ি বারান্দায় বসে পুতুলের বিয়ে বিয়ে খেলা করছিল। আশুর বোনের মনে হলো পুতুলের বিয়ে দেওয়ার জন্য একজন পুরোহিত দরকার। বৃষ্টিতে পথে ঘাটে কেউ নেই। এদিকে বিদ্যালয়ের শিবনাথ পণ্ডিত সেই সময় আধ ভেজা অবস্থায় তাদের গাড়ি বারান্দায় এসে আশ্রয় নেন। তাকে দেখতে পেয়ে আশুর বোন ছুটে গিয়ে তাকেই বিয়েতে পৌরোহিত্য করার প্রস্তাব দেয়। আশু পিছন ফিরে শিবনাথ পণ্ডিতকে দেখতে পায় এবং খেলা ফেলে ঘরের মধ্যে ঢুকে পড়ে। খেলা সেখানেই শেষ। এভাবেই তার ছুটির দিনটি মাটি হয়ে গেল। পরের দিন শিবনাথ পণ্ডিত শ্রেণীকক্ষে সর্বসমক্ষে আশু আর তার বোনের পুতুল খেলার কথা সবিস্তারে বর্ণনা করেন এবং আশুর নামকরণ করেন গিন্নি। প্রথমে আশু তার স্বভাব সিদ্ধ লজ্জা মিশ্রিত হাসি ফুটিয়ে রেখেছিল মুখে, কিন্তু পণ্ডিত মশাই শ্রেণীকক্ষ থেকে বেরিয়ে যান যখন, তখন ছেলেরা তাকে গিন্নি বলে চিৎকার করতে থাকে। এতে আশুর মুখ কান টকটকে লাল হয়ে ওঠে, কপালের শিরা ফুলে ওঠে এবং সে কান্নায় ভেঙে পড়ে। তার মনে হয়েছিল এমন লজ্জাজনক দিনটি সে জীবনে ভুলতে পারবে না। আজকে এই গিন্নি গল্পটির আইসিএসই বোর্ড এক্সামে আসা তোমাদের সুবিধের জন্য আর একবার আলোচনা করলাম। এটা অবশ্যই আগে হয়েছিল, যারা এখনও ভালো করে গল্পটা পড়ে উঠতে পারোনি তারা কিন্তু পড়ে নিও। ধন্যবাদ।